আলাইকুম দর্শক বন্ধু, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এই যে আলুর গাছের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আলুর গাছগুলো হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর গাছ হয়েছে এটা, দারুণ গাছ হয়েছে, দেখেন সুন্দর গাছ হয়েছে। এটা লাল আলু, লম্বা না, তাই না? গাছগুলোর গ্রোথটা ভালো আছে, দেখেন দর্শক বন্ধু, দেখেন কত সুন্দর গাছের গ্রোথটা, আলু মাশাআল্লাহ ভালো হবে। গাছের গ্রোথটা দেখেন কত সুন্দর, সুন্দর গাছের গ্রোথ, গোড়ার অংশ দেখেন, গোড়ার অংশ এটা।
এই পর্যায়ে আছে মোহাম্মদ আব্দুল্লাহ আবু।
হুম, ভ্যান আসছে। দেখেন দর্শক, এই পুরো জমিটা, এখানে আলুর আবারটা খুব হয়েছে, আকার একটু ছোট আর কি, এটা এক সপ্তাহ পর আর কি এটা লাগানো হয়েছে। এখানে আর একটা জমি, একটা জমিতে আসছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।